দুর্গাপুরের স্বনির্ভর গোষ্ঠীদের সম্মেলনী দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার এলাকায় স্মার্ট বাজারের সামনে পার্কিং ব্যবস্থার আনুষ্ঠানিক শুভ সূচনা হলো রবিবার। এই পার্কিং প্রকল্পটি পরিচালনা করছে স্বনির্ভর মহিলা গোষ্ঠী কথা, যা নারী স্বনির্ভরতার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলে মনে করছেন উপস্থিতরা। অনুষ্ঠান উপলক্ষে একই মঞ্চে আয়োজন করা হয় দুর্গাপুরের বিভিন্ন স্বনির্ভর মহিলা গোষ্ঠীর এক বৃহৎ সম্মিলনী সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ADDA chairman Kabi Dutta, Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রাক্তন প্রেসিডেন্ট রমা প্রসাদ হালদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শহরের নানান প্রান্ত থেকে আসা মহিলা গোষ্ঠীর সদস্যরা এই সভায় অংশ নেন এবং নিজেদের কাজ, অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মত বিনিময় করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা বলেন, এই ধরনের উদ্যোগ শুধু শহরের নাগরিক পরিষেবাকেই উন্নত করে না, পাশাপাশি মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার পথও প্রশস্ত করে। কথা গোষ্ঠীর সদস্যরা জানান, এই পার্কিং পরিচালনার দায়িত্ব তাদের জন্য যেমন গর্বের, তেমনি এটি আরও বড় কাজের প্রেরণা দেবে। নতুন এই পার্কিং ব্যবস্থা চালু হওয়ায় সিটি সেন্টার এলাকার যানবাহন নিয়ন্ত্রণে সুবিধা হবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীরা। একই সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীগুলির এই সম্মিলিত উদ্যোগ দুর্গাপুরে নারী ক্ষমতায়নের এক ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে উঠে এলো।
ইয়েস, ওটাই তো, এটা তো সবচেয়ে বড় আনন্দ। আমি সত্যি ভাবিনি এত আরো কাজ দেবো, আরো।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, নবজাগরণ। আমরা
নারী আমরা পারি, তোমরা শুধু পারো না, তোমরা পারো বলে আমরাও পারি। তোমরা যদি নারীরা না পারতে আমরা ছেলেরাও করতে পারতাম না। খুব মন থেকে কথাটা বলছি। আর একটা কথা বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, আমরা এডিডিএ থেকে তোমাদেরকে প্রচুর সাপোর্ট করবো, কথা দিচ্ছি। যত যা হবে তোমাদেরকে দিয়ে করানোর চেষ্টা করবো, বাট তোমরা নিজেরাও বি অনেস্ট, ভালো থেকো, আর নিজেদের মধ্যে যেন সুসংবদ্ধতাটা খুব ভালো থাকে, এটা কিন্তু মাথায় রাখবে। আবারও বলছি, নিজের
যে অনুষ্ঠান গোষ্ঠীর মহিলারা যেভাবে আজকে।
না, এটা তো একটা সাফল্যের একটা স্বীকৃতি একটা তুমি বলতে পারো। ওরা নিজেরা নিজেরা উদযাপন করছে, আমরা এসে জাস্ট সেটাকে ইনিশিয়েট করলাম। একটা অসাধারণ প্রয়াস, মানে সরকারের একটা অসাধারণ প্রশংসনীয় একটা প্রকল্পকে ওরা যেভাবে উইথ গাটস যেভাবে এরা সাফল্যের দিকে নিয়ে গেল, আমি বললাম তো এর প্রণাম এদের সবাইকে বোন হয়, কিন্তু এরা সত্যি এদের প্রণাম করার যোগ্য। এরা আরও এগিয়ে চলুক, খুব মন থেকে বলছি কথাটা, আমরা সব সময় সঙ্গে থাকবো। আর ওই যে বললাম একটু আগে মাইকে, ওরা বলে না আমরা নারী আমরা পারি, এটাও খুব সত্যি কথা। ওরা পারে বলে আমরা ছেলেরাও পারি, ওরা না পারলে আমরাও পারতাম না। সমাজকে যদি দেখো এগিয়ে যেতে হয় তাহলে কিন্তু সবার আগে দরকার নারীর ক্ষমতায়ন, এটা মন থেকে আমি বিশ্বাস করি। আজকে ক্ষমতায়ন কোথায়? মুখের কথাতে ক্ষমতায়ন হয় না, বক্তৃতা দিলে ক্ষমতায়ন হয় না। ক্ষমতায়ন জজ কি কোথায় স্বাধীনতাটা দরকার? সেটা হচ্ছে আর্থিক স্বাধীনতা দরকার। আজকে সে বাড়িতে সারাদিন রান্না করবে, তার বাড়ি বা বর বা শ্বশুর এসে তাকে হাত খরচা দেবে, তা কারোর কাছে হাত পাতবে, it's not that. আজকে আমার বোনেরা কারোর কাছে হাত পাতে না, তারা স্বাবলম্বী, স্বনির্ভর। এবং তুমি দেখো সবার মুখে কত হাসি, ওরা হাসছে বলে আমরাও হাসতে পারছি। এটা একটা চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, এডিডি এর কাছে। এবং ওরা যদি, আবারও বলছি, ওরা যদি হেরে যেত আমরা হেরে যেতাম, ওরা জিতেছে, আমি মনে করি আমরাও জিতেছি। God bless us. ওরাও এগোক, আমরাও এগোবো। আর যত রকম সাপোর্ট করা যায়, মন থেকে বলছি, আন্তরিকভাবে বলছি, আমরা করব।
পাঁচটা বড়তে এডিডিএ।